হঠাৎ করে একটা ভিডিও সামনে চলে আসলো। এই ভিডিওটা এখানে যে দেখা যাচ্ছে, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েই তৈরি করছে, কিন্তু ভিডিওটা কিসের? ভিডিওটা আপনারা বলতে পারবেন কিসের? যে নাকি তৈরি করছে, এটা ইসলামের একটা ইউটিউব চ্যানেল। তো সেখানে দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ভিডিওটা তৈরি করে ছেড়ে দিয়েছে। তো অবশ্যই অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন যে এটা আসলে কিসের ভিডিও। এটা হলো একটা জাহান্নাম, দোজখের ভিডিও। আগুন আর আগুন, আগুন আর আগুন, তাই না? দেখেন কিভাবে আগুন, ও এরে আগুনে পুড়ে কি একটা অবস্থা, এমনভাবে তৈরি করছে মনে হচ্ছে একেবারে রিয়াল। হয়তো কেউ গেছিল জাহান্নামে এবং সেখানে গিয়ে এই ভিডিও তুলছে, তারপরে এসে ইউটিউবে ছেড়ে দিয়েছে। এর এই ভাবচক্কর দেখলে কিন্তু সেটাই মনে হয়। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে হঠাৎ করে এই জাহান্নামের ছবি নিয়ে, মানে ভিডিও নিয়ে কেন পড়লাম? বিষয়টা এই কারণে যে এই যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ, তারপরে উটকো নাস্তিক মাস্তিক আছে না, তারা তো ইসলামের পতাকা তলে আসে না, তাদের শত বলার পরেও কিন্তু আসে না। আমরা কিন্তু তাদের বলি যে দেখো, তোমরা যে ইসলামের পতাকা তলে আসোনি, এর জন্যে কিন্তু তোমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আর সে যে মানে সে যে কী ভয়ঙ্কর আগুন, পৃথিবীতে যে আগুন আছে তার সত্তর গুণ বেশি। এখন সাড়ে চোদ্দোশো বছর আগে পৃথিবীতে তো আর ওই যে অ্যাটমিক বোমার আগুন টাগুন ছিল না, আর তখন ওই যে সূর্যের যে আগুন, ওটার তাপমাত্রা কত সেটাও তো কেউ জানতো না। তো তখন তো মনে করেন যে কাঠের আগুন টাগুন জ্বালাতো, আর ওই খনিজ কয়লা পাইতো কিনা কে জানে। লোহা গলাতে গেলে তো খনিজ কয়লাই লাগতো মনে হয়, পাইতো, তা না হলে লোহা গলাতো কী করে? তো অতএব ধরে নিতে হবে যে দুনিয়াতে বিভিন্ন জিনিস জ্বালা পোড়া করে যে আগুন পাওয়া যায় তার সত্তর গুণ। যদিও অবশ্য বলে নাই যে কোন আগুনের সত্তর গুণ, মানে পৃথিবীতে তো অনেক কিসিমের আগুন আছে, তাই না? কাঠ পোড়াইলে এক ধরনের আগুন হয়, তারপরে খনির যে ইয়ে ফসিল যে, তখন তো তেল গ্যাস, তখন তো আর যে পেট্রোল বা ওই গ্যাসটা সেগুলো তো ছিল না, তখন হয়তো কয়লা পাইতো, সামহাও কয়লা মনে হয় পাওয়া যেত।
তো কয়লার আগুন জ্বালালে তো বেশ ভালোই উত্তপ্ত হয়, তাই না? কিন্তু ওই যে হাদিসে বা কোরআনে যেখানে জাহান্নামের বর্ণনা আছে, হাদিসে বলা আছে যে এই পৃথিবীতে যে আগুন আছে তার সত্তর গুণ। এখন কোন আগুন, কয়লা পোড়ানোর আগুন নাকি ওই কাঠ কয়লা কাঠ পোড়ানো আগুন, এইটা কিন্তু বলে নাই। তো না বললেও অসুবিধা নাই, এখন যে কেউ যে কোনো রকম কল্পনা করে নিতে পারে। এখন আমি যেটা আসলে বলতে চাচ্ছি যে এই যে আগুন আর আগুন, আগুনের মহাসমুদ্র, এই যে উটকো নাস্তিক, তারপরে এই যে ইহুদি নাসারা কাফের, মুনাফিক, মুরতাদ, মুশরিক, এদেরকে কিন্তু আগুনে পোড়ানো হবে কোরআনে এবং হাদিসে বারবার কিন্তু বলা হয়েছে, রেহাই কিন্তু নাই। আর আমি অবশ্য কোথাও ইয়ে পাই নাই, ওই মানে বেহেশতের অর্থাৎ জান্নাতের কিন্তু কোনো ভিডিও পাইনি। আমি জানি না জান্নাতের ভিডিও কেন তৈরি করে না, শুধুমাত্র জাহান্নামের ভিডিও কেন তৈরি করে। জান্নাতে যেখানে বাহাত্তর হুর আছে সেখানে মুমিন মুসলমানরা কিয়ামতের মাঠে বিচার আচারের পর ওই ঢুকে পড়লো, জান্নাতে ঢুকে পড়লো, তাই না? সেখানে তাহলে কী পরিস্থিতি হবে? বাহাত্তরটা যৌনবতী হুর, তারা তো একেবারে উত্তেজনা অবস্থায় আছে, তাই না? তো উত্তেজনা মানে উত্তেজিত অবস্থায় যদি থাকে তাহলে প্রত্যেকেই তো তার এখন যে মুমিন পাবে সে তো তার স্বামী হবে, তাই না? তো স্বামীর সাথে তো মিলনের জন্য উন্মুখ হয়ে যাবে। তো বাহাত্তরটা হুর যদি একসাথে এই মানে তার কথিত স্বামীর সাথে মিলিত হওয়ার জন্যে ঝাঁপিয়ে পড়ে, তাহলে ওই জান্নাতবাসীর কী উপায় হবে? আমি মাঝে মাঝে এগুলো নিয়ে চিন্তা করি এবং বেশ সমাধান খোঁজার চেষ্টা করি, বাট কিন্তু পাই না। এখানে কিন্তু কোরআনে তো আর এই মানে হুরের কথা বলা আছে, কিন্তু কিভাবে কি আচার আচরণ করবে এত কথা তো আর কোরআনে নাই, আমরা হাদিস থেকে পাই। তো ওখানে যেটা বলা হচ্ছে যে বাহাত্তরটা হুর পাবে, it's okay. এখন এই বাহাত্তরটা হুর কীভাবে তার কথিত স্বামীকে, মানে জান্নাতি স্বামী, যেমন ধরেন যে বাংলাদেশে জান্নাতি স্বামী কারা হতে পারে, যে সমস্ত হুজুর টুজুর আছে, যে কাজী ইব্রাহিম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে ইনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান, এরাই তো এরাই তো আসলে জান্নাতে গিয়ে বাহাত্তর হুর পাবে। অন্যান্য অনেক মানুষ আছে তারাও হয়তো যাবে, আমি জানি না, কিন্তু সেক্ষেত্রে এরা কীভাবে ট্যাকেল দিবে? বাহাত্তরটা হুর যদি এদের উপরে ঝাঁপিয়ে পড়ে তাহলে এরা আসলে কিভাবে এরকম একটা পরিস্থিতি থেকে নিজেদেরকে রক্ষা করবে? এটা কিন্তু জটিল প্রশ্ন। আপনারা যে কেউই এটা যদি একটু চিন্তা করেন বুঝতে পারবেন, এটা কিন্তু মানে জাস্ট প্রশ্নের জন্য প্রশ্ন না। এবং কোরআন হাদিসের কোথাও কিন্তু এই ধরনের পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় কিন্তু বলে নেই, উপায় কিন্তু বলে নেই। এখন সেই ক্ষেত্রে একজন মুমিন যখন বেহেশতে হাজির হবে তখন সে কীভাবে ট্যাকেল করবে এটা আল্লাহ জানে আর সে জানে। কিন্তু আমি মাঝে মাঝে বলি, এক্ষেত্রে তো ওই যে বেহেশতবাসী হুজুর হবে সে তো বিপদে পড়ে যাবে। আমার কাছে তো মনে হয় যে উত্তেজিত হুর তারা তো ছিঁড়ে খুঁড়ে ফেলবে, এবং এই যে ছিঁড়ে খুঁড়ে ফেলা, এটাই তো আসলে জাহান্নামের শাস্তি, তাই না?
কিন্তু আবার জাহান্নামের জন্য এই যে আগুন আর আগুনের এই চিত্রগুলো এই যে দেয়া হয়েছে, কোথাও জাহান্নামের ভিডিও টিডিও কেন যে বানায় নাই, কেন বানায় নাই আমি বুঝতেই পারি। তার কারণ কি জানেন? এই যে বাহাত্তর হুরকে তৈরি করে সে সে তো ঝাঁপিয়ে পড়বে মমিনের উপরে, তাই না? তো সেই ক্ষেত্রে মমিনের তো কোনো চেহারা ছবি আর খুঁজে পাওয়া যাবে না। তো এই ধরনের একটা ভিডিও যদি তৈরি করে তাহলে তো মমিনরা মনে করবে যারে এই বেশ তুই তাহলে জাহান্নাম, এরকম মনে করতে পারে না। যেখানে ঢোকার পরেই যদি বাহাত্তরটা হুর যদি ঝাঁপায় পড়ে তাহলে সেটাই তো কঠিন শাস্তি। আবার আমি মাঝে মাঝে এটাও বলি যে এখানে এই যে মনে করেন যে দোজকের যে জায়গা আমরা দেখতে পাচ্ছি খালি আগুন আর আগুন, তাই না? তো এখন বা পৃথিবীতে যত বিজ্ঞানী যত প্রযুক্তিবিদ এরা তো অধিকাংশ অধিকাংশ কি ninety nine point nine nine percent ইহুদি নাসারা কাফেরদের মধ্যে থেকে, মানে পৃথিবীতে যত বিজ্ঞানী প্রযুক্তিবিদ আছে তারা তো তাই। তো এরা তো বাহাত্তর হুর পাবে না, অর্থাৎ বাহাত্তর হুরের হাতের থেকে বেসিক্যালি তারা রক্ষা পাবে। বাহাত্তর বাহাত্তর হুর কিন্তু এদেরকে মানে ছিঁড়ে খুঁড়ে খাওয়ার কোনো সুযোগ পাবে না, মানে অ্যাটলিস্ট পরিস্থিতি সাপেক্ষে বলা যায়, তাই না? তো এই জন্য অনেক সময় অনেকে মস্কারি করে বলে, এবং সেটা অযৌক্তিকও না। এখন দুনিয়ার সমস্ত বিজ্ঞানী প্রযুক্তিবিদ যারা ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ মুশরিক, তারা যদি এই যে জাহান্নামে যায়, এবং অবশ্যই সেটা সেখানেই যাবে, তাই না? তো গেলে পরে ওরা নাকি তাদের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি ইত্যাদি দিয়ে এই আগুনটাকে বন্ধ করে ফেলবে, অর্থাৎ আগুনকে নিভিয়ে ফেলবে। নিভিয়ে ফেলে এই জায়গায় এমন পরিবেশ তৈরি করবে, সুন্দর সুন্দর ঘর বাড়ি বাগান, এইগুলো তারা তাদের জ্ঞান বিদ্যা দিয়ে প্রযুক্তি দিয়ে তৈরি করবে, এবং যখন এটাকেই নাকি তারা বেহেশত বানাবে, এরকম বলে এরকম বলে। এখন তারা বললে তো আর হবে না, বাট কত কথাই তো তারা বলতে পারে, তাই না? কিন্তু আসলে কথা হচ্ছে কি যে এই জাহান্নামের এই যে মানে ভিডিওটা কেন আমি দেখালাম, মূল উদ্দেশ্যটা কি জানেন? মূল উদ্দেশ্য হচ্ছে আমি যতটা শুনেছি, বিশেষ করে কওমি মাদ্রাসা এবং বিভিন্ন মাদ্রাসাতেও এখন তো মনে করেন যে অধিকাংশ জায়গায় প্রজেক্টর টেলিভিশন এগুলো আছে, আর এখন তো হাতে হাতে স্মার্ট মোবাইল ফোন, তাই না? ওই যে ছোটো ছোটো কোমলমতি যে শিক্ষার্থীরা ওখানে পড়াশোনা করে না, ওদেরকে এই জাহান্নামের এই ভিডিও বা এই ধরনের ছবি দেখানো হয়। এখন ছোটো ছোটো বাচ্চারা সবচেয়ে বেশি ভয় পায় তো কি আগুনকে, তাই না? ওই যে পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চাকে যখন এই ধরনের আগুনের লেলিহান শিখায়, এই যে মানুষজন পুড়ে যাচ্ছে, তাই না, এই যে পুড়ছে, তো এটা দেখার পর ওদের মনে প্রতিক্রিয়া হয় ভয়ানক। এমনিতেই ছোটো বাচ্চারা আগুনকে ভয় পায়, তারপরে যদি এরকম ভিডিও তাদেরকে দেখানো হয় তাহলে তারা আর ইহ জীবনে এই ভয়ের থেকে আর নিজেকে বের করতে পারে না। এবং মানুষ যে ইসলাম পালন করে তার একটা অন্যতম কারণ হচ্ছে তাদের শৈশবে এই এই ধরনের ছবি বা ভিডিওর মাধ্যমে আগুনের ভয় দেখানো হয়। এবং অতঃপর তারা যতই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক আর দেশে বিদেশের বাইরে যাক, এই যে আগুনের ভয়, এটা থেকে তারা আর কোনো দিন বের হতে পারে না। এবং এটাই হলো ইসলামের যে টিকে থাকার সার্থকতা। আবার সাথে সাথে ওই বাচ্চাদেরই বলা হয়, আমি নিজে একবার একটা ভিডিওতে মানে একটা টেলিভিশন চ্যানেলেই দেখছিলাম যে সেখানে ওই যে হুজুর বলছিল এবং সামনে বসে আছে কিন্তু এই আট দশ বছরের বাচ্চা, ইয়ের বেশি না। তো ওদের বলছিল যে তোমরা যদি খাঁটি ইসলাম পালন করো তাহলে যাইবা বেহেশতে, এবং সেখানে কি পাইবা? হুর পাইবা। তো পোলাপাইন কি জিজ্ঞেস করে না হুর আবার কি জিনিস? হুজুর ওইভাবে বলেই গেল, কিন্তু হুর জিনিসটার ব্যাখ্যা ট্যাখ্যা তাদের কাছে দেয় নাই। কেন দেয় না সেটা বোঝা যায়, আট দশ বছরের বাচ্চা হুরের মাহাত্ম্য কী বুঝবে, তাই না? হুরের মাহাত্ম্য বুঝে না আমরা, আমরা না হুর পাওয়ার জন্য পাগল, যদিও কপালে জুটবে না আমি জানি। তারপরেও মনে করেন যে আমার এই ভিডিও যারা শোনে, কেউ যদি ফাঁকে ঝোঁকে বেহেশতে ঢুকেই পড়ে, তো বাহাত্তর হুরের আক্রমণ থেকে নিজেদেরকে যদি রক্ষা করতে পারে, তাহলে অ্যাটলিস্ট তখন যদি আমি বলি যে ভাই বাহাত্তর হুর তো তুমি সামলাইতে পারতেছই না, উল্টে তোমার জীবন হয়তো শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, তা তুমি যদি একটা আমাকে দিয়ে দাও খারাপ কি? তুমিও বাঁচলে আমিও বাঁচলাম, তুমিও মজা নিলে আমিও মজা নিলাম, কি কী বলেন? তবে এই ভিডিওর প্রতিক্রিয়া এই যে ছোট ছোট শিশুদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক। এই যে মাদ্রাসা, মসজিদ বা বিভিন্ন জায়গায় অন্যান্য বিজ্ঞান বিষয়ক অন্য কোনো ভিডিও যদি নাও দেখায়, এই জাহান্নামের ভিডিও কিন্তু তাদের সামনে অনেক ক্ষেত্রে উপস্থাপন করে বলে আমি শুনেছি। এবং এই উপস্থাপনের মধ্যে দিয়েই তাদের জীবনের একটা বিশাল একটা কি বলা যায় সম্ভাবনাময় অংশ এটাকে চিরতরে ধ্বংস করে দেয়া হয়। আমার কাছে এটাই মনে হয় আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।